দেখো একষট্টি নম্বর প্রশ্ন কি বলেছে, ছ মাস অন্তর সুদ দেওয়া হলে আট হাজার টাকা টেন পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে দেড় বছরের সুদ কত টাকা? ওকে, তাহলে দেখো ছ মাস অন্তর সুদ দিচ্ছে, তাহলে বছরে কতবার হচ্ছে, তাহলে বারো বাই ছয়, অর্থাৎ দুবার সুদ হচ্ছে বছরে। তাহলে টেন পার্সেন্টকে দুই দিয়ে ভাগ করব, তাহলে ফাইভ পার্সেন্ট করে কিন্তু এখন সুদ হচ্ছে। তাহলে নতুন রেট অফ ইন্টারেস্ট কত, ফাইভ পার্সেন্ট। ঠিক আছে, এবার দেখো এখানে কত বছর বলেছে, দেড় বছর, তাহলে দেড় বছর বলতে কত কত মাস, তাহলে আঠারো মাস, তাই তো? তাহলে আঠারো বাই ছয় অর্থাৎ তিনবার সুদ দিতে হবে, তাই তো, তিনবার, তাই না? বা এইভাবে ভাবতে পারো। দেখো এখানে দেড় বছর আছে, তাহলে দেড় বছর বলতে আঠারো মাস, তাহলে ছ মাস আর ছ মাস বারো মাস আর ছ মাস আঠারো মাস, তাই না? ঠিক আছে, তার মানে তিনবার সুদ দিতে হবে, অর্থাৎ নাম্বার অফ কম্পাউন্ডিং কিন্তু থ্রি। ওকে, আচ্ছা তাহলে ফাইভ পার্সেন্ট করে number of compounding three, five পার্সেন্টকে আমরা ভাঙাই ভগ্নাংশে, তাহলে one sorry five by twenty sorry hundred, তাহলে কত হচ্ছে ওয়ান বাই টোয়েন্টি। ঠিক আছে, তাহলে টোয়েন্টি যদি আমাদের ইয়ে হয় প্রিন্সিপাল হয়, তাহলে অ্যামাউন্ট কত হবে, twenty plus one twenty one. Okay, তিন বছর বলেছে, তাহলে কিউব করে দিই। ঠিক আছে, তাহলে কত হচ্ছে দেখো এখানে হবে আট হাজার। দেখো টোয়েন্টি ওয়ানের কিউবটা তোমরা রাফে করবে, ঠিক আছে, আমি এখানে গুণ করে সময়টা নষ্ট করবো না, ঠিক আছে, আমি একবারে লিখে দিচ্ছি nine two six one. Okay, ঠিক আছে, এখানে কি বের করতে বলেছে, সুদ, তাই তো? দেখো এখানে সুদ কত হচ্ছে, এখানে সুদ হচ্ছে তাহলে এক হাজার দুশো একষট্টি। ওকে, দেখো কি মান দেওয়া আছে, আসলটা দেওয়া আছে, তাই তো? দেখো এখানে আসল দেওয়া আছে আট হাজার টাকা, তাহলে অ্যাকচুয়াল মান হচ্ছে আট হাজার, ঠিক আছে, ধরা মানটা কত আট হাজার, তার মানে এক গুণ, তাই না, ইন্টু বের করতে বলেছে আমাদের আসল সরি সুদটা বের করতে বলেছে, সুদ কত এটা, তাহলে এটা গুণ করতে হবে ওয়ান টু সিক্স ওয়ান, তাহলে ওয়ান টু সিক্স ওয়ানই হচ্ছে অ্যান্সার, অর্থাৎ অ্যান্সার হচ্ছে ডি অ্যান্সার। দেখো সিক্সটি টু নম্বর প্রশ্ন কি বলেছে, কোনো টাকার ফাইভ পার্সেন্ট চক্রবৃদ্ধি হারে দুই বছরের চক্রবৃদ্ধি সুদ চারশো দশ টাকা হলে ওই সময়ের সরল সুদ কত টাকা? ঠিক আছে, দেখো ফাইভ পার্সেন্ট করে কত হচ্ছে, দুবার যদি সুদ হয় তাহলে five plus five okay plus পাঁচ পাঁচা পঁচিশ বাই সাকসেসিভ মেথড ইউজ করছি, তাহলে পাঁচ পাঁচ দশ, তাহলে দশমিকে লিখছি পয়েন্ট টু ফাইভ, তাহলে টেন পয়েন্ট টু ফাইভ যোগ করলে আসবে ten point two five percent. এটার মান দেওয়া আছে কত, চারশো দশ। ঠিক আছে, তাহলে সরল সুদ কত হবে, দেখো ওই সময়ের সরল সুদ, তাহলে সময় বলতে দুই বছরই থাকছে, তাহলে পাঁচ দু কোনো দশ, তাই তো, দশ পার্সেন্টের মান কত হবে সেটাই বের করতে হবে। তাহলে চারশো দশ, চারশো দশ বাই কত হচ্ছে দেখো টেন পয়েন্ট টু ফাইভ, দশমিক তুলে দিই, তাহলে একবারে কিন্তু উপরে একশো লিখে দিচ্ছি আমি, আর এখানে দশ গুণ হয়ে যাবে। ঠিক আছে, পঁচিশ দিয়ে কাটছি দেখো চার পঁচিশ এক একশো, পঁচিশ দিয়ে কাটছি চার পঁচিশ একশো, পাঁচ পঁচিশ অক্ষে পঁচিশ, তাহলে একচল্লিশ দিয়ে কাটলাম দশ, ওকে, তাহলে এখানে চার চল্লিশ চারশো, ওকে চারশো হচ্ছে অ্যান্সার।
তাহলে অ্যান্সার হচ্ছে এ। দেখো সিক্সটি থ্রি নাম্বার প্রশ্ন কি বলেছে, ঋষি দুই বছরে আট পার্সেন্ট চক্রবৃদ্ধি হারে তেরাশি দশমিক দুই টাকা সুদ পেল, তার আসলের পরিমাণ কত টাকা? ঠিক আছে, তাহলে সাকসেসিভ মেথড এখানে ইউজ করবো। দেখো তাহলে আট আট ষোলো প্লাস আট আটা চৌষট্টি বাই একশো, তাহলে দশমিকে লিখছি তাই তো, তাহলে পয়েন্ট সিক্সটি ফোর, তাহলে সিক্সটিন পয়েন্ট সিক্সটি ফোর পার্সেন্টের মান দেওয়া আছে কত, সিক্সটি, এটা দেওয়া আছে হচ্ছে এইটটি থ্রি পয়েন্ট টু। তার আসলের পরিমাণ কত, তাহলে আসল কত হান্ড্রেড পার্সেন্ট তাই না, হান্ড্রেড পার্সেন্টের মান কত, তাহলে এইটটি থ্রি দশমিক তুলে দিই, তাহলে দশ নিচে চলে আসবে আর এইটা নিচে আসবে তাই তো, তাহলে ষোলো দশমিক তুলে দিই, তাহলে চৌষট্টি, তাহলে একশো উপরে গুণ হয়ে যাবে তাই না, একবারে করে দিচ্ছি কিন্তু একশো। ওকে, তাহলে এখানে কত হচ্ছে দেখো, এখানে শূন্য শূন্য কাটলাম, হুম এখানে দুই দিয়ে যাচ্ছে দেখো তো, তিন দুগুণ, হ্যাঁ দুই দিয়ে একবার কাটছে, তাহলে পঞ্চাশ, তাহলে পাঁচশো হচ্ছে অ্যান্সার। ওকে, আসল হচ্ছে এখানে পাঁচশো, বি অ্যান্সার। দেখো সিক্সটি ফোর নাম্বার প্রশ্ন কি বলেছে, কত টাকার টেন পার্সেন্ট চক্রবৃদ্ধি হারে তিন বছরের সববৃদ্ধিমূল এত টাকা হবে। ঠিক আছে, তোমরা এখানে সাকসেসিভ মেথড ইউজ করতে পারো বা রেশিও মেথড টু ইউজ করতে পারো। ঠিক আছে, আমি এখানে রেশিও মেথড টু ইউজ করবো। তাহলে এখানে টেন পার্সেন্টকে ভাঙাবো, কত আসবে ওয়ান, টেন পার্সেন্ট সমান সমান ওয়ান বাই টেন আসবে তাই তো, একবারে করে দিলাম। তাহলে দশ টাকা যদি আমার আসল হয় তাহলে এগারো টাকা কী হবে অ্যামাউন্ট, ঠিক আছে, সুদ আসল। তিন বছর বলেছে, তাহলে কিউব করে দেবো, তাহলে কত হবে হাজার, আর এখানে আসবে one three three one. Okay, দেখো এখানে কি দেওয়া আছে, সব বৃদ্ধিমূল, তাহলে অর্থাৎ সুদ আসলটা তাই তো, তাহলে ওয়ান থ্রি থ্রি ওয়ান এটা অ্যাকচুয়াল মানটা, ঠিক আছে, আর ধরা মান কত ওয়ান থ্রি থ্রি ওয়ান। ওকে, তাহলে এটা একের মান চলে আসলো। বের করতে কি বলেছে আসল, আসল কত দেখো হাজার, তাহলে হাজারের মান কত, তাহলে এটা দশ, দশ হাজার হচ্ছে অ্যান্সার। ওকে, ঠিক আছে, সি হলো অ্যান্সার। দেখো সিক্সটি ফাইভ নাম্বার প্রশ্ন কি বলেছে, দুই হাজার টাকা আট পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে দুই বছরের চক্রবৃদ্ধি সুদ কত টাকা। দেখো এখানে তোমরা রেশিও মেথড ওয়ানও খাটাতে পারো, রেশিও মেথড এখানে টুও খাটাতে পারো। ঠিক আছে, আমি এখানে রেশিও মেথড ওয়ান ইউজ করবো। ঠিক আছে, আচ্ছা তোমরা রেশিও মেথড টুও কিন্তু ইউজ করতে পারো, কোনো সমস্যা নেই, আমি ওয়ান ইউজ করছি। হ্যাঁ, তাহলে এখানে দুই এক তাই না, দুই বছরের জন্য বলেছে, ইন্টু ইন্টু, তাহলে এক পার্সেন্ট কত হবে, দুই ঘর আগে দশমিক বসিয়ে দাও, তাহলে দুই হাজারের দুই ঘর আগে যদি দশমিক বসিয়ে দিই তাহলে কুড়ি হবে, তাহলে আট গুণ করলে কত হবে, এটা এক পার্সেন্টের মান, এটা আট পার্সেন্টের মান, তাহলে এটা গুণ করলে আট পার্সেন্টের মান পাবো একশো ষাট। ওকে, তারপরে এটার আবার এক পার্সেন্টের মান কত হবে, তাহলে ওয়ান পয়েন্ট সিক্স তাই না, তাহলে আট কত হবে, আট পার্সেন্টের মান ছয়টা আটচল্লিশ, হাতে থাকলো চার, আট চার বারো, তাই তো, তাহলে টুয়েলভ পয়েন্ট এইট, তাই তো। তাহলে এখানে কত হবে, ষোলো দুকোনো বত্রিশ, তিনশো কুড়ি, তাহলে বারো পয়েন্ট এইট, ওকে। তাহলে eight two three, okay, three, তিনশো বত্রিশ দশমিক আট, ওকে, অর্থাৎ সি অ্যান্সার। দেখো সিক্সটি সিক্স নম্বর প্রশ্ন কি বলেছে, কত টাকার টেন পার্সেন্ট হার সুদে তিন বছরের চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের পার্থক্য তিরানব্বই টাকা, ঠিক আছে। তাহলে টেন পার্সেন্ট বলেছে, তিন বছর বলেছে কিন্তু, তাহলে কিন্তু ওই ফর্মুলাটা আমরা ইউজ করতে পারবো পারবো না, ঠিক আছে, দু বছর হলে ইউজ করতে পারতাম, ঠিক আছে। তাহলে টেন পার্সেন্ট, টেন পার্সেন্ট আর টেন পার্সেন্ট, ঠিক আছে। তোমাদেরকে আমি বলেছিলাম টেন পার্সেন্টটা মনে রাখবে, ঠিক আছে, চারবার কম্পাউন্ডিং পর্যন্ত। তাহলে তিনবারেরটা কত, তাহলে তেত্রিশ দশমিক ওয়ান পার্সেন্ট, ওকে, এটা হচ্ছে Compound Interest, ওকে। তাহলে সিম্পল ইন্টারেস্টটা কত হবে, তিন দশে তিরিশ পার্সেন্ট, ওকে। তাহলে ডিফারেন্স কত আসবে দেখো, থ্রি পয়েন্ট ওয়ান পার্সেন্টের ডিফারেন্স, ঠিক আছে, এই ডিফারেন্সটা বের করতে হবে, না সরি ডিফারেন্সটা দেওয়া আছে নাইনটি থ্রি, ঠিক আছে। তাহলে আসলের থ্রি পয়েন্ট ওয়ান পার্সেন্টের মান হচ্ছে নাইনটি থ্রি, তাহলে আসলটা বের করতে হবে পি ইন্টু, তাহলে একত্রিশ দশমিক তুলে দিয়েছি, তাহলে দশ ইন্টু, তাহলে পার্সেন্টেজ তুলে দিলে নিচে একশো চলে আসবে, ইকুয়াল টু নাইনটি থ্রি, তিন দিয়ে কাটলাম, ঠিক আছে, তাহলে তিন তিনশো তিন হাজার, ওকে, তিন হাজার হচ্ছে অ্যান্সার, অর্থাৎ সি অ্যান্সার। দেখো সিক্সটি সেভেন নম্বর প্রশ্ন কি বলেছে, কিছু পরিমাণ টাকার তিন বছরের সমূল চক্রবৃদ্ধি আটশো টাকা এবং চার বছরের সমূল চক্রবৃদ্ধি আটশো চল্লিশ টাকা হলে চক্রবৃদ্ধি সুদের হার কত? ঠিক আছে, তাহলে কি হয়েছে দেখো, তাহলে তিন বছরে সমূল চক্রবৃদ্ধি হচ্ছে আটশো টাকা আর চার বছর হচ্ছে সমূল চক্রবৃদ্ধি আটশো চল্লিশ টাকা, ঠিক আছে। তাহলে এতে আমাদের গ্যাপটা কত, এক বছরের, এক বছরের গ্যাপ, ঠিক আছে। তাহলে তোমরা তো জানো যে প্রতি বছর কিন্তু আসল কিন্তু চেঞ্জ হয়, ঠিক আছে। তাহলে সুদটা যে লাগছে সেটা কিন্তু আটশো টাকার উপরেই লাগছে, সরি এই সুদটা যে লাগবে মানে রেট অফ ইন্টারেস্টটা যে লাগছে সেটা কিন্তু আটশো টাকার উপরে লাগবে। তারপর যখন পরের বছর লাগবে তখন কিন্তু এটার উপর লাগবে আবার, ঠিক আছে। পরের বছরে যদি আমরা সুদটা বের করি কত সুদ হচ্ছে, তাহলে কিন্তু এই টাকার উপর আমরা সুদটা বের করব, মোট সুদটা, ঠিক আছে। তারপরে কিন্তু এটার সঙ্গে আমরা যোগ করে দেবো পরের বছরেরটা, ঠিক আছে। তাহলে এইভাবে বলতে পারি আমরা এটা হচ্ছে প্রিন্সিপাল আর এটা হচ্ছে অ্যামাউন্ট, ওকে, ঠিক আছে। মানে নতুন প্রিন্সিপাল, যেহেতু প্রিন্সিপাল প্রতি বছর চেঞ্জ হচ্ছে সেই জন্য নতুন প্রিন্সিপাল বলছি, আর এটা হচ্ছে নতুন অ্যামাউন্ট, ওকে। আচ্ছা, তাহলে দেখতে হবে কত বাড়লো সেটা দেখতে হবে। তাহলে এখানে দেখতে পাচ্ছি চল্লিশ টাকা বেড়েছে এক বছরে, ঠিক আছে। তাহলে আটশো টাকায় চল্লিশ টাকা বেড়েছে, ঠিক আছে। তাহলে একশো টাকায় কত বাড়বে, তাহলে রেট অফ ইন্টারেস্টটা পেয়ে যাব। তাহলে এখানে হচ্ছে কুড়ি, পাঁচ কুড়ি একশো, তাহলে ফাইভ পার্সেন্ট হচ্ছে অ্যান্সার, অর্থাৎ সি অ্যান্সার।
দেখো সিক্সটি এইট নাম্বার প্রশ্ন কি বলেছে, চক্রবৃদ্ধি সুদের হারে দু হাজার টাকা দুই বছরে চার হাজার টাকা হয়, ওই টাকা কত বছরে আট হাজার টাকা হবে? ঠিক আছে, তাহলে এই দেখো এই দুই হাজার টাকাটাকে আমরা আসল ধরে নিচ্ছি, না হলে বারবার আমাদের দুই হাজার টাকা লিখতে হবে। ঠিক আছে, তাহলে এটা পি হচ্ছে দুই হাজার। ঠিক আছে, তাহলে পি কি হয়েছে দুই বছরে, তাহলে চার হাজার টাকা হয়েছে। চার হাজার টাকা বলতে দেখো দুই হাজার টাকা যদি পি হয় তাহলে চার হাজার টাকা হলে কত হবে, টু পি হয়ে যাবে, তাই না? টু পি অর্থাৎ দ্বিগুণ হয়ে যাচ্ছে, অর্থাৎ কী হয়ে যাচ্ছে, দ্বিগুণ হয়ে যাচ্ছে। তাহলে পরের দুই বছরে কিন্তু এই দুই মানে টু পিটা দ্বিগুণ হয়ে যাবে, অর্থাৎ ফোর পি হয়ে যাবে পরের দুই বছরে। তাহলে দেখো এখানে ফোর পি বলতে দেখো ফোর ইন্টু কত, দুই হাজার, তাহলে হলো কত আট হাজার, তাহলে আট হাজার হয়ে গেল। ঠিক আছে, এখানে বলেছে যে কত বছরে আট হাজার টাকা হবে, সেটাই তো বের করতে বলেছে, আট হাজার কত বছর হচ্ছে, দুই আর দুই চার বছর হচ্ছে, তাহলে বি হচ্ছে অ্যান্সার। দেখো সিক্সটি নাইন নাম্বার প্রশ্ন কি বলেছে, কিছু টাকার ফাইভ পার্সেন্ট সরল সুদের হারে দুই বছরে সরল সুদ ষোলোশো টাকা, ওই টাকার একই চক্রবৃদ্ধি সুদের হারে তিন বছরে কত টাকা সুদ হবে? ঠিক আছে, দেখো অনেকজন কিন্তু অনেক রকমভাবে করবে। ঠিক আছে, দেখো এই নিয়মটা দেখো সবথেকে এফেক্টিভ নিয়ম। তাহলে পাঁচ দোকানো দশ, দশ পার্সেন্টের মান দেওয়া আছে কত, ষোলোশো। তাহলে আমরা আসলটা বের করি, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্টের মান কত হবে, তাহলে ষোলোশো বাই দশ ইন্টু একশো, তাই তো? তাহলে একটা শূন্য একটা শূন্য কাটলাম, তাহলে ষোলো এক দুই তিন, ষোলো হাজার, তাই তো? তাহলে আসল কত আসলো ষোলো হাজার, এটা মুছে দিচ্ছি। তাহলে আসল অর্থাৎ পি আসলো ষোলো হাজার। ঠিক আছে, তাহলে তিন বছরের সুদ বের করতে বলেছে, তাহলে তিন বছর বলেছে, তাহলে আমি এখানে থ্রি থ্রি ওয়ান লিখবো। ঠিক আছে, রেশিও মেথড ওয়ান ওয়ান করছি, তাহলে এখানে দেখো ফাইভ পার্সেন্ট বলেছে, দেখো এটা টেন পার্সেন্ট কত, তাহলে এক ঘর আগে দশমিক বসিয়ে দাও, অর্থাৎ ষোলো হাজারের এক ঘর আগে দশমিক বসালে হবে ষোলোশো, তাহলে এটাকে আবার দুই দিয়ে ভাগ করো, ষোলোশোকে দুই দিয়ে ভাগ করলে হবে ফাইভ পার্সেন্ট অর্থাৎ আটশো। তারপর দেখো আটশো এর টেন পার্সেন্ট করো, টেন পার্সেন্ট হবে এক ঘর আগে দশমিক অর্থাৎ আশি, তাহলে দুই দিয়ে ভাগ করলে হবে ফাইভ পার্সেন্ট অর্থাৎ চল্লিশ, তাই তো চল্লিশ। তাহলে এটা টেন পার্সেন্ট কত হবে, চল্লিশের টেন পার্সেন্ট হবে চার, ঠিক আছে, তাহলে দুই দিয়ে ভাগ করলে কিন্তু ফাইভ পার্সেন্ট পেয়ে যাবো অর্থাৎ দুই, ওকে। তাহলে তিন আটা চব্বিশ, চব্বিশশো, তিন চারা বারো, একশো কুড়ি, ওকে, দুই অক্ষে দুই, তাহলে দেখো এটা যোগ করে দিচ্ছি, তাহলে দুই দুই, তাহলে টু ফাইভ ডাবল টু হচ্ছে অ্যান্সার, অর্থাৎ বি অ্যান্সার। দেখো সত্তর নম্বর প্রশ্ন কি বলেছে, পঁচাত্তরশো টাকার টেন পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে কিছু বছর পর সমূল চক্রবৃদ্ধি ন হাজার পঁচাত্তর টাকা হলে ওই একই টাকার একই সময় ও একই সুদের হারে সরল সুদ হবে। ঠিক আছে, দেখো এখানে কি কি দেওয়া আছে, এখানে দেওয়া আছে প্রিন্সিপাল পঁচাত্তরশো, ঠিক আছে, এটা দেওয়া আছে হচ্ছে অ্যামাউন্ট, তাই না, সমূল চক্রবৃদ্ধি। তাহলে অ্যামাউন্টটাকে আগে লিখছি, ফর্মুলা ফেলাচ্ছি, দেখো nine zero seven five equal to principal কত সাত হাজার পাঁচশো into one plus R by hundred অর্থাৎ টেন বাই হান্ড্রেড ঠিক আছে, এখান থেকে এনটা বের করছি, এন, ঠিক আছে। তাহলে দেখো পঁচাত্তরশোকে এই পাশে নিয়ে আসছি, তাই তো, সেভেন ফাইভ ডাবল জিরো, ঠিক আছে। তাহলে এখানে কত হবে, কাটছি দশ দশে একশো, তাহলে এগারো বাই দশ, পাওয়ার হচ্ছে এন, ওকে। দেখো এখানে কাটাকাটি করছি, পঁচিশ দিয়ে তিন পঁচিশ পঁচাত্তর, দুটো শূন্য, পঁচিশ দিয়ে কাটলাম তিন পঁচিশ পঁচাত্তর, পঁচাত্তর আর পাঁচ হচ্ছে আশি আর দশ হচ্ছে নব্বই, তাই তো পনেরো, তাহলে ওয়ান ফাইভ সেভেন, তাহলে পঁচিশ দিয়ে ছয় পঁচিশ দেড়শো, তাই তো, তাহলে সাত পঁচাত্তর, তিন পঁচিশ পঁচাত্তর, তাই তো, তিন দিয়ে কাটছি একশো, তিন দিয়ে কাটলাম ওয়ান টু ওয়ান, ওকে। তাহলে উপরে থাকলো ওয়ান টু ওয়ান, নিচে থাকলো একশো, তাই তো। তাহলে ওয়ান টু ওয়ান বলতে কার, এগারোর স্কোয়ার আর এটা হচ্ছে দশের স্কোয়ার, তাই তো, তাহলে হোল স্কোয়ার লিখতে পারি, তাহলে এগারো বাই দশ, তাহলে এনের মান কত আসলো টু, ওকে। এবার দেখো বের করতে কি বলেছে, একই টাকার একই সময় ও একই সুদের হারে সরল সুদ কত হবে। তাহলে দুই বছর চলে এসছে, তাই তো, তাহলে দশ দুকোনো কুড়ি পার্সেন্ট হবে, দেখো দশ পার্সেন্ট আছে, তাহলে দশ দুকোনো কুড়ি পার্সেন্ট হচ্ছে সরল সুদ হবে। তাহলে পঁচাত্তরশো এর পঁচাত্তরশো এর টোয়েন্টি পার্সেন্ট কত হবে, টোয়েন্টি বাই হান্ড্রেড, একটা শূন্য একটা শূন্য একটা শূন্য একটা শূন্য কেটে দিলাম, তাহলে পঁচাত্তর দুকোনো কত হচ্ছে, পঁচাত্তর দুকোনো হচ্ছে দেড়শো আর একটা শূন্য, ওকে, পনেরোশো হচ্ছে অ্যান্সার, অর্থাৎ এ হলো অ্যান্সার। দেখো সেভেন্টি ওয়ান নাম্বার প্রশ্ন কি বলেছে, পাঁচ হাজার টাকার বার্ষিক ফোর পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে দেড় বছরের সুদ ছয় মাস অন্তর এবং এক বছর অন্তর হিসাবে করা হলে সুদের পার্থক্য হবে। ঠিক আছে, তাহলে একটা ছয় মাস অন্তর করা হয়েছে, একটা এক বছর অন্তর করা হয়েছে। কত বলেছে, দেড় বছর। দেড় বছরে দেখো কত মাস থাকে, আঠারো মাস থাকে, তাই তো, আঠারো মাস থাকে, ঠিক আছে। তাহলে দেখো এখানে এখানে ছয় মাস অন্তর করা হয়েছে, তাহলে এক বছরে এক বছরে কবার সুদ হচ্ছে, দুবার করে সুদ হবে, তাই তো। তাহলে এখানে ফোর পার্সেন্টকে দুই দিয়ে ভাগ করি, তাহলে ফোর পার্সেন্টকে দুই দিয়ে ভাগ করলে হচ্ছে টু পার্সেন্ট, ঠিক আছে। এবার ছ মাস ছ মাস ছ মাস করে যদি দেয় আঠারো মাস, তাহলে তিনবার হবে, তাই তো। তাহলে টু পার্সেন্ট টু পার্সেন্ট আর টু পার্সেন্ট, ছ মাস ছ মাস বারো মাস, বারো মাস আর ছ মাস হচ্ছে আঠারো মাস, ঠিক আছে। এবার কি বলেছে, এক বছর অন্তর হিসাবে, ঠিক আছে। তাহলে এক বছর অন্তর হিসাবে প্রথমবার কি করবে, এক বছরে দেবে, একবার দেবে, তারপরে কি হবে ছ মাস দেবে, তাই না। এক বছর বলতে বারো মাস, তারপরে ছ মাস বাকি আছে। তাহলে দেখো এই এক বছরের জন্য কিন্তু, ঠিক আছে, আমাদের রেট অফ ইন্টারেস্ট একই থাকবে, অর্থাৎ ফোর পার্সেন্ট, ঠিক আছে, এটা বুঝে নাও। তারপরে দেখো ছ মাস, ছ মাস আছে, তাহলে ছ মাসের জন্য কত হবে, দেখো এক বছরের জন্য ফোর পার্সেন্ট, তাহলে ছ মাসের জন্য কত হবে, বছরে দুবার হচ্ছে, তাহলে দুই দিয়ে ভাগ করবো, অর্থাৎ টু পার্সেন্ট করে হচ্ছে, টু পার্সেন্ট টু পার্সেন্ট, তাই তো। আচ্ছা, তাহলে দেখো এটার Compound Interest বের করতে হবে, এটার কিন্তু Compound Interest বের করতে হবে। পার্থক্য বের করতে বলেছে কি, হ্যাঁ পার্থক্যটা করতে হবে, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট জায়গা।
দেখো এখানে তিনবার কম্পাউন্ডিং হচ্ছে, ঠিক আছে, তার মানে আমরা থ্রি থ্রি ওয়ান লিখতে পারি, ঠিক আছে। এখানে কিন্তু আমরা কি করছি, এটা কিন্তু রেশিও মেথড ওয়ান ইউজ করছি, ঠিক আছে, ইন্টু ইন্টু ইন্টু, ওকে। আচ্ছা দেখো কি বলেছে, পাঁচ হাজার টাকার, তাহলে পাঁচ হাজার টাকার এখানে লিখছি পাঁচ হাজার, তাহলে পাঁচ হাজার টাকার এক পার্সেন্ট কত, তাহলে দুই ঘর আগে দশমিক অর্থাৎ পঞ্চাশ, তাহলে দুই পার্সেন্ট কত, তাহলে দুই দিয়ে গুণ করতে হবে অর্থাৎ একশো, তাহলে এটার এক পার্সেন্ট কত, দুই ঘর আগে দশমিক, তাই তো, তাহলে দুই পার্সেন্ট কত হবে, দুই দিয়ে গুণ করতে হবে অর্থাৎ দুই, ওকে। আচ্ছা তাহলে এটার এক পার্সেন্ট কত, দুই ঘর আগে দশমিক অর্থাৎ জিরো পয়েন্ট জিরো টু, তাহলে দুই পার্সেন্ট কত হবে, দুই দিয়ে গুণ করবো অর্থাৎ zero point zero four, okay. তাহলে হচ্ছে তিনশো, তিন দুগুণ ছয়, এখানে হচ্ছে zero point zero four, okay. তাহলে তিনশো ছয়, তিনশো ছয় পয়েন্ট জিরো ফোর, ওকে, এটা আসছে। দেখো এবার এখানে ফোর পার্সেন্ট বলেছে, টু পার্সেন্ট বলেছে। দেখো আমরা রেশিও মেথড এখানে ইউজ করতে পারবো না, কারণ এখানে যদি এখানে ফোর পার্সেন্ট আর এখানেও যদি ফোর পার্সেন্ট থাকতো, একই পার্সেন্টেজ থাকতো, তাহলে কিন্তু আমরা রেশিও মেথড ইউজ করতে পারতাম। তাহলে রেশিও মেথড এখানে ইউজ করতে পারবো না, তাহলে কি ইউজ করবো, এখানে আমরা সাকসেসিভ মেথড ইউজ করবো। তাহলে একটা বলেছে ফোর, একটা বলেছে টু প্লাস চার দুগুণ আট, একশো, ওকে। তাহলে চার দুই ছয় plus zero point zero eight কত হচ্ছে six point zero eight percent. কার, এই এই টাকাটার পাঁচ হাজার টাকার, তাই তো বের করি, তাহলে পাঁচ হাজার টাকার সিক্স পয়েন্ট জিরো এইট অর্থাৎ সিক্স জিরো এইট বাই একশো, এই পার্সেন্টেজটা তুলে দিই, তাহলে নিচে একশো চলে আসবে, এক দুই এক দুই পঞ্চাশ দুগুণ একশো তিনশো চার, ওকে তিনশো চার। তাহলে পার্থক্য বের করতে বলেছে, তাহলে এটা এটা তিনশো ছয় এসছে, তাহলে এটা বিয়োগ করে দিই, তাহলে তিনশো চার point zero zero two point zero four হচ্ছে অ্যান্সার, পার্থক্যটা, ঠিক আছে। তাহলে এই অ্যান্সার। দেখো সেভেন্টি টু নম্বর প্রশ্ন কি বলেছে, কোনো টাকার দুই বছরের সবৃদ্ধি মূল এত টাকা এবং তিন বছরের সবৃদ্ধি মূল এত টাকা, ওই সুদের হারে চল্লিশ হাজার টাকার দুই বছরের সরল সুদ হবে। তাহলে দেখো দুই বছরের সবৃদ্ধি মূল বলেছে two one sorry two nine one six double zero, আর তিন বছরে বলেছে three one four nine two eight, ঠিক আছে। তাহলে এদের মধ্যে গ্যাপটা কত, এক বছরের গ্যাপ। তাহলে কি বলেছিলাম অ্যামাউন্টের উপর, মানে এটা কি, এটা হচ্ছে নতুন প্রিন্সিপাল, ঠিক আছে, এই প্রিন্সিপালের উপর সুদ লেগে কিন্তু অ্যামাউন্টটা কিন্তু এত হচ্ছে, ঠিক আছে, এটা কিন্তু অ্যামাউন্ট, নতুন প্রিন্সিপাল নতুন অ্যামাউন্ট, ঠিক আছে। দেখো কত বৃদ্ধি পেয়েছে এখানে, সেটা বের করবো। তাহলে আটের থেকে শূন্য যাচ্ছে আট, দুইয়ের থেকে শূন্য যাচ্ছে দুই, নয়ের থেকে ছয় যাচ্ছে তিন, চারের থেকে এক যাচ্ছে তিন, তাহলে এগারোর থেকে নয় যাচ্ছে তিন, তাই তো, হবে না, এটা ওয়ান আসবে। তাহলে এত সুদ হলো কোন টাকার উপর, এই টাকার উপর two nine one six double zero, তাহলে একশো টাকায় কত হবে, তাই তো? এটা আমরা রেট অফ ইন্টারেস্টটা পেয়ে যাব, ঠিক আছে। রেট অফ ইন্টারেস্ট বের করার পর কিন্তু আমরা এই দেখো এটা কি বলে চল্লিশ হাজার টাকার দুই বছরের সরল সুদ সেটা কিন্তু বের করতে পারবো, ঠিক আছে। আচ্ছা দেখো এখানে এক দুই এক দুই কাটলাম, এখানে ছয় আটা আট দিয়ে যাচ্ছে, দেখো ছয় আটা আটচল্লিশ, হাতে থাকলো চার, আট অক্ষে আট, আট চার বারো যাচ্ছে, তাহলে আট দিয়ে যাবে, ঠিক আছে। তাহলে আট পার্সেন্ট, ওকে, আর এর মান চলে আসলো আট পার্সেন্ট। দেখো কি বলেছে, চল্লিশ হাজার টাকার দুই বছরের, তাহলে আট দুকোনো ষোলো পার্সেন্ট হলো সুদ, তাই তো? তাহলে চল্লিশ হাজারের চল্লিশ হাজারের ষোলো পার্সেন্ট কত হবে, ইন্টু ষোলো বাই একশো, ওকে। তাহলে এক দুই এক দুই চার ষোলো চৌষট্টি দুটো শূন্য, ওকে, ছয় হাজার চারশো হচ্ছে অ্যান্সার, অর্থাৎ এ অ্যান্সার। টোয়েন্টি থ্রি নাম্বার প্রশ্ন কি বলেছে, সুদ পাঁচ মাস অন্তর দেওয়া হলে বার্ষিক পনেরো পার্সেন্ট হারে এইট ওয়ান নাইন টু টাকার এক পূর্ণ এক বাই চার বছরের চক্রবৃদ্ধি সুদ হবে। দেখো সময়টা আমাদের বছরে দেওয়া আছে, এটাকে মাসে করি, তাহলে এটাকে গুণ করি, দেখো চার অক্ষে চার একে পাঁচ, তাহলে পাঁচ বাই চার বছর, তাহলে বছর থেকে যদি মাসে করি তাহলে বারো দিয়ে গুণ করতে হয়, ঠিক আছে, তিন চারা বারো, তাহলে তিন পাঁচা পনেরো মাস, ওকে, ঠিক আছে। দেখো পাঁচ মাস অন্তর সুদ দেওয়া হচ্ছে, তাহলে পনেরো মাসে কবার সুদ হবে, পাঁচ মাস, পাঁচ মাস দশ মাস, আর পাঁচ মাস হচ্ছে পনেরো মাস, তাহলে তিনবার হচ্ছে কম্পাউন্ডিং হবে কিন্তু, ঠিক আছে, তিনবার কিন্তু সুদ হবে, ঠিক আছে। এবার দেখো যেহেতু পাঁচ মাস অন্তর সুদ হচ্ছে, তাহলে আমি দেখবো বছরে কতবার সুদ হচ্ছে, তাহলে বারো দিয়ে ভাগ করে দেবো পাঁচকে, তাহলে এতবার কিন্তু সুদ হচ্ছে। আমরা যেমন আগের অঙ্কগুলোতে মুখে মুখে বের করতাম, যদি ছ মাস অন্তর হতো তাহলে বছরে কতবার হতো, তাহলে বারো বাই ছয় অর্থাৎ দুবার হতো। কিন্তু এই ক্ষেত্রে কি করতে হবে, আমরা মুখে মুখে করতাম কিন্তু, কিন্তু এই ক্ষেত্রে কিন্তু বারো দিয়ে ভাগ করতে হবে, ঠিক আছে। তাহলে এতবার কিন্তু সুদ হচ্ছে বছরে, তাহলে দেখো পার্সেন্টেজটা কত হবে এখন, রেট অফ ইন্টারেস্টটা, তাহলে ফিফটিন পার্সেন্ট আছে, তাহলে বছরে যদি এতবার হয় তাহলে নতুন রেট অফ ইন্টারেস্ট কত হবে, ভাগ করলেই পেয়ে যাব। তাহলে এই পাঁচটা উপরে চলে যাচ্ছে, হুম, তাহলে এখানে দেখো তিন দিয়ে কাটছি, তিন চারা বারো, তিন পাঁচা পনেরো, পাঁচ পাঁচা পঁচিশ বাই চার পার্সেন্ট, ওকে, ঠিক আছে, নতুন রেট অফ ইন্টারেস্ট। দেখো পঁচিশ বাই চার পার্সেন্ট আছে, এটা আমরা ভগ্নাংশে ভাঙাই, তাহলে পঁচিশ বাই চার ইন্টু এক বাই একশো, ওকে, তাহলে চার পঁচিশ একশো, তাহলে এক বাই চার চারা ষোলো, তাহলে ষোলো টাকা যদি প্রিন্সিপাল হয় তাহলে সতেরো টাকা কিন্তু অ্যামাউন্ট হবে, ঠিক আছে। দেখো এটা কিন্তু রেশিওটা, ঠিক আছে, নাম্বার অফ কম্পাউন্ডিং থ্রি বলেছে, তাহলে মাথার মধ্যে তিন করে দাও, ঠিক আছে। তাহলে দেখো কত হচ্ছে, ষোলো কিউব হচ্ছে ফোর জিরো নাইন সিক্স, ঠিক আছে। মনে রাখবে কিন্তু একের কিউব থেকে কুড়ি কিউব পর্যন্ত মনে রাখবে, ঠিক আছে। আর এখানে সেভেন্টিনের কিউব হচ্ছে four nine one three, okay. দেখো বের করতে কি বলেছে আমাদের, সুদ কত, ঠিক আছে। তাহলে দেখো এখানে সুদটা বের করে নিয়ে কত হচ্ছে, বিয়োগ করি, তাহলে এখানে বিয়োগ করলে ফোর নাইন ওয়ান থ্রি, এখানে কত আছে ফোর জিরো নাইন সিক্স, তাই তো। দেখো বিয়োগ করি তাহলে ছয় আর সাত তেরো, দুই এক, এখানে হচ্ছে আট, ওকে। তাহলে eight one seven, eight one seven এত টাকা সুদ, ওকে, ঠিক আছে। দেওয়া কি আছে, দেওয়া আছে প্রিন্সিপাল, এটা অ্যাকচুয়াল প্রিন্সিপাল, তাহলে এইট ওয়ান নাইন টু এটা actual principal, eight one nine two এটা অ্যাকচুয়াল প্রিন্সিপাল, এটা হচ্ছে আমাদের ধরা মান, তাহলে নিচে চলে আসবে ফোর জিরো নাইন সিক্স, এটা হলো একের মান, তাহলে এইট ওয়ান সেভেনের মান কত, ঠিক আছে। আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি যে ছয় দুকোনো বারো, নয় দুকোনো আঠেরো একে উনিশ, ঠিক আছে, ঠিক আছে। তাহলে এটা কিন্তু দুই দিয়ে চলে যাচ্ছে একবারে, ঠিক আছে। তাহলে সাত দুকোনো চোদ্দো, দুই অক্ষে দুই একে তিন, আট দুকোনো ষোলো, ওকে। তাহলে ষোলোশো চৌত্রিশ হচ্ছে অ্যান্সার, অর্থাৎ সি হলো অ্যান্সার। দেখো সেভেন্টি ফোর নাম্বার প্রশ্নটা কিন্তু দেখো এটা কিস্তির প্রশ্ন, অর্থাৎ ইনস্টলমেন্টের প্রশ্ন, ঠিক আছে। এই প্রশ্নটা কিন্তু আমি তোমাদের করাবো না, ঠিক আছে। যখন আমি ইনস্টলমেন্ট চ্যাপ্টারটা আলাদাভাবে করাবো, ঠিক আছে, তখন কিন্তু আমি এটা বুঝিয়ে দেবো, ঠিক আছে। যদিও বা সুবীর দাসের বইয়ে কিন্তু ইনস্টলমেন্টের চ্যাপ্টারটা নেই, ঠিক আছে, কিস্তির চ্যাপ্টারটা নেই, ঠিক আছে। আমি চেষ্টা করব আলাদা করে তোমাদের জন্য একটা কনসেপ্ট ভিডিও আনার, ঠিক আছে। Thank you সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।